পাগল করে দে মা তারা, ভাবের পাগল করে দে না। পাগল করে দে মা তারা, ভাবের পাগল করে দে না। ভবের পাগল করিস নে মা, ভাবের পাগল করে দে মা।
আগামী 19শে ডিসেম্বর 2025 মহাশুভতিথি, ওই দিন পৌষকালী অমাবস্যা। এই পৌষকালী অমাবস্যার যোগে যদি বগলা হোমযজ্ঞ করা যায়, তাহলে আপনার বাস্তুদোষ থেকে শুরু করে পারিবারিক অশান্তি থেকে শুরু করে শত্রুকে নাশ করার জন্য, বাধা বিঘ্ন কাটাবার জন্য আমি আচার্য Debjit আছি। আগামী এই অমাবস্যার যোগে আমি তারাপীঠ মহাশ্মশানে বিশ্ব কল্যাণের জন্য ভক্তদের মনস্কামনার্থে মহাহোম যজ্ঞ আয়োজন করেছি। এবং এই পৌষকালী অমাবস্যার যোগে আপনারা এই ক্রিয়া যদি রাত 12টার সময় করতে পারেন, আপনাদের যে কোনো সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। কি করবেন? একটু হলুদ নিয়ে হাতে নিয়ে মন্ত্র বলবেন, নমো হিলিম, নমো হিলিম, নমো হিলিম। এই মন্ত্রটি 28 বার পাঠ করে মাথার উপরে 9 বার ঘুরিয়ে আপনি চৌরাস্তা ফেলে দেবেন। দেখবেন এই বগলা পূজা এবং পৌষকালী অমাবস্যায় এই ক্রিয়া করলে আপনার সর্ববাধা বিঘ্ন কেটে যাবে। আপনাদের যে কোনো সমস্যার জন্য আপনি অগ্রিম আমার সঙ্গে যোগাযোগ করুন। নমস্কার, জয় মা।